আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমি পাস্তা রান্না করছি, পাস্তা খাবো। আর এটা হচ্ছে লইট্টা মাছ ভাজছি, দেখেন ফ্রাই করছি, আমার অন্য একটা ভিডিওতে দেখেন। এখন আমি সবাই মাইনেস খাই বার্গারিতে, আমি সব কিছুতে খাই মাইনেস, আমার খুব পছন্দের খাবার। এই মাইনেসটা দেখেন, এই মাইনেস আমার খুব পছন্দ, আমি সব কিছুতে মাইনেস খাই। তাই দেখেন আমি মাইনেস লইতেছি একটু, হ্যাঁ, আর মাইনাস নিছি। আর এখন নেব টমেটোর সস। এই ম্যাক্স করে আমি চামিচ দিয়ে খাবো না, রেস্টুরেন্টের মতো আমি হাত দিয়ে খাবো। কেননা আমি আমার কাছে এখন তো ঘরে তো এই জন্য চামিচ দিয়ে খাবো না, এখন হাত দিয়ে খাবো। দেখেন কি সুন্দর করে খাবো, আপনাদের দেখাবো যে বলবেন যে এ দিয়ে হাত দিয়ে খায় চামিচ ছাড়া। আমার কাছে ভালো লাগে বুঝছেন হাত দিয়ে খাইতে, এই জন্য আমি এখন মাইনাসটা মাইখা সব কিছু সস মাইখা হাত দিয়ে খাইতেছি। দেখেন মাশাল্লাহ কি মজা, দেখেন ভাতের মতো খাইতেছি। আপনারা হয়তো বলতে পারেন যে কেমন খবিস। বিসমিল্লাহ।
সাবস্ক্রাইব করুন সোনি 8, ক্লিক করুন বেল আইকন। রাজা রানী সবাই গেছে, তাদের মুখ ভারী।
দেখেন
কারোর সাথে ঝগড়া হয়েছে নাকি আর?
না না, আগে সব কিছু পরে এসে ভাববো।
মাশাল্লাহ পাস্তাটা এত মজা হয়েছে, আপনারা দেখেন। আমি যে
আসলে অনেকদিন তো কৃষ্ণনগরে কাটালাম, তাই এবার ভাবছি বিদেশ যাব।
আর এরকম আপনারা সস দিয়ে খাইতে পারেন,
আমাদেরকেও নিয়ে চলুন না।
যে যেরকম খাইতে পারেন।
আমরাও যাব। এবার ঘুরতে গিয়ে আমি নিশ্চয়ই নিয়ে যেতাম, কিন্তু আমি এখন বাণিজ্যে যাচ্ছি।
আর আমিও তোমাদের মহারাজের সাথে যাচ্ছি।
মাশাল্লাহ
আমি তো মাত্র এক মাসের জন্য বাণিজ্যিক কাজে যাচ্ছি। আজ বিকেলেই রওনা দিচ্ছি। আর এই কদিন রাজ্যের দেখভাল করবে আমাদের মন্ত্রী।
মাইনাস আমার পছন্দের খাবার মাইনাস।
খাজাঞ্চি, মুক্তারনামা নিয়ে এসো তো। এই কাগজ হলো ক্ষমতা প্রদান পত্র, অর্থাৎ মুক্তারনামা। মন্ত্রী আমার অনুপস্থিতিতে রাজ্য সামলাবে। এই নাও মন্ত্রী।
ধন্যবাদ মহারাজ, আশা করি আমি আপনার মুখ রাখতে পারবো।
সর্বনাশ!
চিংড়ি মাছ দিচ্ছি বেশি করে।
ভিতরটা ফেটে যাচ্ছে। মহারাজ রানীমা চলে গেলেন, তোমরা চলে যাও, যাও।
রাজসভায় দেখা হবে। আর হ্যাঁ, আমি মহারাজের মতো রাজসভায় বসবো না, আমি নিজের বাড়ি থেকে এই রাজসভা নিজের মতন চালিয়ে নেবো।
আজকে পাস্তাটা রান্না করছি, অনেক মজা হয়েছে।
কাউকে দরকার হলে ডেকে নেবো।
আচ্ছা, আমরা আমাদের বেতন পাবো তো?
না, এই এক মাস আমি কোনো বাজে খরচ করতে চাই না, তোমরা সবাই অকাজে।
এটা কিন্তু খুব খারাপ হচ্ছে মন্ত্রীমশাই। বেতন না পেলে আমাদের সংসার চলবে কি করে?
সব তোমাদের ব্যাপার, যাও যাও যাও, নিজের নিজের বাড়ি যাও যাও।
আজকে জাল হয়েছে অনেক পাস্তাটা,
এবার তো গাছতলায় বসে ভাগ্য গণনা করতে হবে।
আমার তো এবার বাড়ি বাড়ি পুজো করতে যেতে হবে। আমি কি করি? হ্যাঁ, এক মাস এখন খেতে খেতেই মরি।
একটু কাঁচামরিচ বেশি দিছি, একটু ঝাল ঝাল ভাল লাগে পাস্তা।
মন্ত্রীটা কোনোভাবে শুধরালো না। মহারাজ যেতেই শয়তানি শুরু করল। এখন এক মাস হাতে লণ্ঠন।
উনি এখন রাজা, তুমি ওনাকে কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, রাজ্য থেকে তাড়িয়ে দিলে হিতে বিপরীত হবে। হ্যাঁ, এখন তো মহারাজ নেই। এই সময় একটা কাজ করে মহারাজকে ধমকে দিতে যদি পারো তাহলে তো মন্দ হয় না।
ঠিকই বলেছ গিন্নি, আমিও তাই ভাবছি বুঝলে। আচ্ছা, তুমি গতবার শীতে দুটো সুন্দর আসন বানিয়ে দিয়েছিলে মনে আছে? ওরকম আরো বানিয়ে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এই দুপুরবেলা তো আমার কোনো কাজ থাকে না গো, অবশ্যই পারবো। কিন্তু তোমার হঠাৎ আসন লাগবে কেন?
আসনগুলো বিক্রি করলে কেমন হয়? কিছু অতিরিক্ত টাকা হলে তো মন্দ হয় না বলো?
না, মন্দ হবে কেন, বরং ভালোই হবে, ভালোই হবে। আমি আবার ভাবছি রাজ্যে বাকি মহিলাও যদি দুপুরবেলাটা শুয়ে বসে না কাটিয়ে কোনো একটা হাতের কাজ করতো, কেমন ভালো হতো। হ্যাঁ, প্রত্যেকেরই কিছু না কিছু রোজগার হতো।
এক কাজ করি, হ্যাঁ, সবাই মিলে একটা জায়গায় সভা রাখি, ওখানেই খোলসা করবো। তোমাকে কিন্তু অনেক দায়িত্ব নিতে হবে গিন্নি।
বেশ, তুমি যা বলবে।
কি গো গোপাল দাদা, হঠাৎ ডাকলে যে, কি ব্যাপার? তোমার ডাক শুনে চলে এলাম।
শোনো, তোমরা যে এসেছো এতে আমি খুব খুশি হয়েছি। আমি চাই আমাদের গ্রামের মেয়েরা সকলে এগিয়ে আসুক, নিজেদের বাড়ির আর হাতের কাজ শেষ করে ওরা এমন কাজকর্ম করুক যেটা ওরা পারবে আর যেটা ওরা জানে। এইভাবে এগিয়ে এলে ওরা স্বাবলম্বীও হবে আর রোজগারও হবে।
এরকম বাসায় বসে খাইয়ে দেখেন, তৃপ্তিও পাইবেন, খাইতেও পারবেন বেশি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
এটা একদম।